নমস্কার বন্ধুরা, welcome to Rita Barua Roy channel. বন্ধুরা, এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন। বন্ধুরা, বেতন কমিশন থেকে নতুন কর্মসংস্থান, লোকসভা ভোটের আগে কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, চলুন একটু দেখে নেওয়া যাক। সংস্থান, বেতন কমিশন থেকে কর্মসংস্থান, বার্তা মমতার। বুধবার ব্রিগেডের সভা থেকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের ষষ্ঠ বেতন কমিশন কার্যকর না হওয়ার ক্ষতকে খুঁচিয়ে দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার বৃহস্পতিবার মাথাভাঙার সভা থেকে নাম না করে তারই জবাব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন কর্মসংস্থান থেকে শুরু করে সরকারি কর্মীদের বেতন বৃদ্ধির প্রসঙ্গ তোলেন। গত 7 বছরে রাজ্য সরকারি কর্মীদের জন্য কী কী করেছেন তাও তুলে ধরেন। সিভিক ভলান্টিয়ার থেকে আশাকর্মী সহ পার্শ্ব শিক্ষক ও অস্থায়ী কর্মীদের বেতন বাড়ানো হয়েছে বলেও জানান তিনি। ভাতা বৃদ্ধির পাশাপাশি সরকারি বিভিন্ন সুযোগ সুবিধার প্রসঙ্গ তুলে ধরেন মাথাভাঙার মঞ্চ থেকে। উন্নয়নের ফিরিস্তি তুলে ধরা হলেও রাজ্য সরকারি কর্মীদের নয়া বেতন কমিশন কবে চালু হবে, কর্মীদের মহার্ঘ ভাতা কবে মেটানো হবে, প্রাথমিক শিক্ষকদের যোগ্যতা অনুযায়ী কবে বেতন বাড়ানো হবে, কবে সহকারী শিক্ষক এবং পার্শ্ব শিক্ষকদের সমস্যা কবে মেটানো হবে তাই স্পষ্ট না হলেও মুখ্যমন্ত্রী সাফ জানিয়ে দেন, রাজ্যের একাধিক প্রকল্পের মাধ্যমে কাউকে না কাউকে কোনো না কোনো সুবিধা পৌঁছে দেওয়া হয়েছে। একই সঙ্গে বাংলার 1 কোটি কর্মসংস্থান হবে বলেও দাবি করেছেন মুখ্যমন্ত্রী। বেতন বৃদ্ধি, কর্মসংস্থান প্রসঙ্গ তোলায় পাশাপাশি বিজেপিকেও কড়া ভাষায় আক্রমণ করেন তিনি। বলেন, বিজেপি যদি ক্ষমতায় আসে ফের সাধারণ মানুষ ব্যাংকে রাখা টাকাও আর পাবেন না, কারণ মোদি শুধু লুট করতে জানে। এনআরসি ইস্যুতে তৃণমূল নেত্রী বলেন, অসমে 22 লক্ষ হিন্দুর নাম বাদ গিয়েছে, 23 লক্ষ মুসলমানের নাম বাদ গিয়েছে, জীবনে বাংলায় এনআরসি করতে দেব না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।